হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম sezan gaming নিয়ে। তো গাইস গত পর্বে আমরা কিন্তু KING এর যে ভাইয়ের বাসা আমরা অ্যাটাক দিছি, আমরা একটা গাইস হেলিকপ্টার নিয়ে এসেছি। আমরা জানি না KING এখনো আমাদের পিছনে মেবি লেগে আছে গাইস, এখন আমরা লেস্টারের সাথে কোনো ধরনের যোগাযোগ করিনি। আমি কয়েকদিন ধরে এই এরিয়ায় আমি আসি। এখন গাইস আমি আমার যে গাড়িটা ওটা আমি একটা গ্যারেজে ঠিক করতে দিছি গাইস। এই গ্যারেজটা আমার একটা নতুন একটা গ্যারেজ, শুধুমাত্র আমার পার্সোনাল ইউজের জন্য। এই গ্যারেজটা শুধুমাত্র গাইস আমার গাড়ি ঠিক হয়, ঠিক আছে ভাই, আর ওইখানে আর কোনো গাড়ি ঠিক হবে না। এবং ভাই ওটা আমি এই কারণে বানাইছি কারণ আমার গাড়িতে অনেক আপগ্রেড লাগে, অনেক আর্মার লাগে, আর অনেক কিছু লাগে। কারণ গাইস আমার গাড়িতে তো আমি অকাম ছাড়া আর কত কিছু করা হয়। হ্যাঁ সো চলো আমরা এইটা নিয়ে আগে সামনে যাই। হ্যাঁ সামনে গিয়ে তারপর আমরা ট্যাক্সি নিয়ে যাই, কারণ আমরা সাইকেল নিয়ে বেশি দূর আমরা যেতে পারবো না। সো এই কারণে আমরা সামনে থেকে এটা একটা ট্যাক্সি নিয়ে নেব। দাঁড়ান ভাই, আমরা এই রাস্তা থেকে ট্যাক্সিটা নিব, কিন্তু কথা হলো এই রাস্তায় কি ট্যাক্সি আসবে? আচ্ছা আমরা একটা ফোন দিয়ে ট্যাক্সিটা চলে আসুক, ঠিক আছে ভাই। সাইকেল নিয়ে আমরা যাবো না, আমরা জাস্ট ট্যাক্সি আগে ডাকাই নি। দাঁড়ান ভাই, আগে আমরা ট্যাক্সিটা ডাকাই, তারপর আমাদের অন্য কাজ। ওকে ভাই, আমি কিন্তু ট্যাক্সি এখানে ফোন দিয়ে দিছি, আশা করি খুব দ্রুত এখানে ট্যাক্সি আসবে। ভাই ওই রোডে না taxi না যায়, এই রোডে তো আসবে taxi.
I need a cab. I'm sending one out right now. Great.
ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি একটা ট্যাক্সি আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর গাইস আমরা এখন লস সান্তোস সিটিতে ব্যাক যাবো, কারণ আমরা অনেকদিন হয়ে গেছে ওইখানে যাই না, এখন আমাদের যাওয়ার সময় চলে এসেছে। দাঁড়ান ভাই, আমরা গিয়ে আগে লেস্টারের সাথে একটু যোগাযোগ করব এবং ভাই এইখানে ওইখানে আর কি কি দিক কি অবস্থা সবকিছু জানতে হবে, কারণ আমাদের বিজনেসও তো ওই সাইডে আছে। সো চলো আমার যে মার্কে আমাদেরকে ওইখানে তুমি নিয়ে যাও ভাই, খুব ভালো করে।
Where can I take you?
ভাই এই যে সামনের গ্যারেজে, ওইখানে আমার সামনের গ্যারেজ, ওইখানেই তুমি আমাকে নিয়ে যাও, ঠিক আছে?
Rapeseed. I'll get you there fast, buddy.
Good boy. ভাই এর যে চালানোর স্টাইল আমার তো মানে আধা ঘন্টা লাগে। ভাই আমি এখানে চলে এসেছি এবং ভাই আমার গাড়িটা কোথায় রে? আচ্ছা এই ভাই ওরা আমার গাড়ি কই রাখছে এখানে? তো এই যে উল্টা পাল্টা ভিনটেজ গাড়িগুলো ঠিক করতেছে। এ আমার গাড়ি কই রাখছো? আচ্ছা ও আচ্ছা এই সাইডে ভাই, এই সাইডে আমার গাড়ি রেখে দিচ্ছে। আচ্ছা গাইস এরা কাজ টাজ কি ঠিক মতো করতেছে? আর গাইস আমি গ্যারেজটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই গ্যারেজটা তো গাইস ফাঁকাই ছিল, এই কারণে এখানে আমি বানাই দিছি আমার একটা পার্সোনাল গ্যারেজ। আর ভাই এরা সবাই আমার লোক, আর এরা এখানে সবকিছুর জন্য কাজ করে ভাই। এই সবগুলো আমার ইম্পোর্টেড, ঠিক আছে ভাই, এখানে সবগুলো আমি ইম্পোর্ট করে আনছি গাইস, একটাও কিন্তু চুরির জিনিস না, কারণ ভাই এখানে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে যেগুলো আসলে আমার লাগে। তো চলো ভাই আমি এখন এখান থেকে চলে যাই। আর গাইস আরো গাড়ি আছে আরো ব্যাক সাইডের দিকে, বাট আমাদের আর দরকার নেই, আমাদের এই কটাই এনাফ, ঠিক আছে ভাই। এই কটা না, শুধু একটা গাড়ি আমি আজকে বুগাটি নিব। আর গাইস এটা কিন্তু রিয়েল বুগাটি, হ্যাঁ আপনারা জাস্ট এটার স্টিয়ারিংটা দেখলেই বুঝবেন পুরাই বুগাটি। এবং গাইস ইয়েলো কালারের বুগাটি, বুগাটিতে ইয়েলো কালার খুব মানায়। এবং গাইস বুগাটির স্পিড সম্পর্কে মানে আপনাদেরকে কোনো কিছু না বললেও চলবে, এটা যে কি পরিমাণ স্পিড আলা একটা গাড়ি। বাট এত স্পিডে আমরা রান আপ করবো না, ঠিক আছে ভাই, আমরা অনেক আস্তে আস্তে করেই যাব, কারণ গাইস আমার গাড়িটা খুবই লাভলি। এবং ভাই আমরা একটা হেলিকপ্টার চুরি করছি, তার উপর আমাদের বিজনেসে আমরা ফোকাস দিতে পারতেছি না, কারণ আমরা এমন একজনের পিছনে আগুন জ্বালায় দিছি যে কিনা আমাদের থেকে 1000 টাইম বেটার একটা গ্যাংস্টার, ঠিক আছে। গ্যাংস্টার না তো গ্যাস ধরতে গেলে মাফিয়া, গ্যাংস্টার তো ছোটখাটো। আমার মনে হইতেছে আমার যাইতে অনেক টাইম লাগবে ভাই, এটা সিটির দিকে পুরা, এবং আমি আছি একদম সিটির লাস্টে ধরতে গেলে, আমি পুরো ভিলেজের এই সাইডে আছি আরো। আচ্ছা ভাই আমরা আস্তে আস্তে করে যেতে থাকি, আমাদের অবশ্যই বেশিক্ষণ লাগবে না, কারণ আমাদের কাছে আছে বুগাটি চিরন। আচ্ছা এটা চিরন না ভাই, আমি শিওর না, ঠিক আছে, কারণ বুগাটির কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, আমি এখনো সবগুলো ভ্যারিয়েন্ট জানিও না। এটা মেবি বুগাটি চিরন নাকি এটা কি লেখা আছে কোথাও? মনে হয় না লেখা। দেখেন ভাই কিভাবে মানে এরা সামনে এসে দাঁড়ায় পড়ে যে বলার বাইরে। সো চলো আমার বুগাটি নিয়ে এবার একটু টান দিই। আমি কেবল টানটা শুরু করছিলাম, বাট ওরা যেভাবে এখানে আসছিল, আমি নিজেও সত্য কথা বলতে আমি নিজেও ভয় পেয়ে গেছি ভাই। আগে আমরা এই ভিডিওতে আমরা যা যা করবো, আগে গাইস আমরা লেস্টারের সাথে আগে কথা বলবো, ঠিক আছে, কারণ কিং এর ভাইয়ের যে মুভমেন্ট সেটা তো আমাদের জানতে হবে। মুভমেন্ট বলতে সে নেক্সট স্টেপ কি করতে চাইতেছে বা কি করবে সেটা আমার জানতে হবে। হ্যাঁ, তা না হলে আমরা সিটিতে বেশিক্ষণ টিকে থাকতে পারবো না। আমি তো হেলিকপ্টারটা তো চুরি করছি এবং আমরা সেটা পর্যন্ত সীমাবদ্ধ রাখিনি, ওইখানে যে যে ছিল গাইস আমরা সবাইকে মেরেও দিছি। ওই পার্টিতে যে যে ছিল, শুধু আমরা কিং এর ভাইকেও যদি পাইতাম না, আমরা ওকেও অবশ্য মেরে দিতাম। বাট আমার বিশ্বাস কিং এর যে ভাই ও আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবেই করবে, এটা 100% শিওর, এটা আপনি লেখা নেন ভাই, এটা তো করবেই। এই ভাই আমি কথা বলতে বলতে কি সুন্দর ড্রাইভ করি, মানে প্রোনেস ভাই ওভারলোড, মানে প্রোনেস ভাই হইতে হইতে এখন আঙ্গুলের ভেতর প্রোনেস চলে আসছে, দেখছেন, মানে কোনো জায়গা বাড়ি না কিছু না, মানে খুবই ভালো একটা জিনিস। এইটা হলো গাইস ড্রাইভিং স্কিল বলে এটাকে, ঠিক আছে। আমি তো ফাঁকা জায়গাতে যাইতেছি, পুরো বাংলাদেশিদের মতো ড্রাইভিং করতেছি। দেখেন এইখানে যারা ড্রাইভিং করতেছে সবাই ভদ্র, কেউ দাগের বাইরে আসতেছে না, বাট আমি অভদ্রতা করতেছি, এটা করা উচিত না ভাই। আমি ডানে যাবো, পিছন থেকে আবার কেউ লাগিয়ে দিও না। আর গাইস এদের যে স্পিড, এরা মনে হয় 30-এ চালাইতেছে গাড়ি। রে সমস্যা না ভাই, আমার কাছে আছে বুগাটি। এই সমস্ত ছোটখাটো জিনিসগুলো যদি আমি ভয় পাই তাহলে কি হবে? গাইস লেস্টার কি বাসায় আছে? আমি লেস্টারকে ফোনও দিচ্ছি না, কারণ আমার ফোন যদি ট্র্যাক হয় তাহলে কিন্তু আমি একটা মারাত্মক বিপদে পড়ে যাবো। হ্যাঁ, সো এই সমস্ত ব্যাপারগুলো আমাদের একটু কেয়ারফুলি থাকতে হবে এবং কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। এই ছেলে কোন দিকে যাও তুমি? আচ্ছা আমি এই সরি, আমি রং রাস্তা দিয়েছি, এটা আমার তো শুধু ওঠার জন্য, সরি ভাই। বুগাটির আচ্ছা গাইস আমার গাড়িটা ময়লা হয়ে গেছে রে, আমার গাড়িটা ওরা পরিষ্কার করছিল, ওরা ধুয়ে মুছছিল একদম। আচ্ছা আমি ওই জায়গাটা আপগ্রেড করবো, আমি এখানে একটা মেশিন দিয়ে দেবো যেখানে গাড়িটা সুন্দরভাবে পরিষ্কার, বাট লাভ নাই ভাই, ওখানে যে পরিমাণ ধুলো আমার মনে হয় না এখানে গাড়ি পরিষ্কার করলে সুন্দরভাবে থাকবে। সমস্যা নাই গাইস, it's okay. আমরা জাস্ট আগে লেস্টারের সাথে গিয়ে আগে যোগাযোগটা করে নিই, তারপর আমাদের অন্য নেক্সট প্ল্যান আমি আপনাদেরকে বলবো, কারণ লেস্টারের সাথে কথা বলা ছাড়া আমি কিছুই বলতে পারতেছি না। হ্যাঁ, আমার ফোন তো অলরেডি বন্ধ, লেস্টারও আমার সাথে যোগাযোগ করতে পারতেছে না। সো আমরা গিয়ে ডাইরেক্ট কথা বলি। এবং ফ্র্যাঙ্কলিনের সাথেও তো যোগাযোগ নাই ভাই, কারোর সাথে যোগাযোগ নাই, শুধু যোগাযোগ ছিল এই গানজোটের সাথে গাইস, যার সাথে আমরা গত ভিডিওতে আমরা হেলিকপ্টারটা চুরি করছিলাম, ওকে তো আপনাদের অবশ্য মনেও আছে, ঠিক আছে ভাই। সবুজ বাতি জ্বালাইছে, তোমাদের যেতে এত টাইম লাগে কেন? তোমরা কই থাকো কে জানে ভাই। আস্তে আস্তে ভাই আমি রং রোডে চালাইতে চালাইতে রং রোডে চলে যাই, এই অভ্যাসটা যে আমার কবে যাবে কে জানে ভাই। রং রোড কোনটা রাইট রোড কোনটা এখনো এটা আমি ক্যারি করি, এই অভ্যাসটা খুবই বাজে, খুবই বাজে। লেস্টারের বাসার কাছাকাছি তো আমরা চলে আসছি, কিন্তু কথা হচ্ছে লেস্টার কি আছে?
আচ্ছা না থাকলে সমস্যা নাই, আমরা লেস্টার যেখানে আছে আমরা ওর বাসায় ওয়েট করব, তারপর লেস্টার আসুক। হ্যাঁ আমার মনে হয় না লেস্টার এখন নাই, লেস্টারের গাড়িও আমি এখানে অবশ্য দেখতেছি না। ভাই আমি আমার গাড়িটা কই রাখবো ভাই? গাড়ি দেখেন কি ময়লা হয়ে গেছে এবং গাইস এখানে বিকালও হয়ে গেছে। আর আমি আমার বাসায় যাইনি এবং গাইস আমি গিয়ে আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও গিয়ে কথা বলতে লাগছে নাকি? না তেমন লাগেনি। ওদের সাথে কথা বলতে হবে যে ওদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছে কিনা, ঠিক আছে ভাই। আমার মনে হইতেছে আমাদের একটা পার্সোনাল একটা বাহিনী তৈরি করা উচিত, মানে একটা গ্যাং তৈরি করা উচিত, যে গ্যাং আমাকে আর কেউ ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবে না। আমরা কিন্তু ওরকম গ্যাং এখনো বানাইনি, বাট খুব দ্রুত বানাবো। লেস্টার নাই, জানতাম লেস্টার নাই গাইস। আমরা তাহলে লেস্টারের জন্য এখন আমাদের ওয়েট করতে হবে। জাস্ট এখানে আমি ওয়েট করি, তারপর দেখি গাইস লেস্টার কখন আসে। হ্যাঁ ভাই এখানে কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে গেছে, বাট এখানে লেস্টারের কোনো খবর না। আমি বুঝতেছি না আসলে এই পোলায় কই গেছে এ বেটাই ভাই, কখন আসবে কে জানে। আর এর বাসার ভিতরে সব ক্যামেরা ট্যামেরা লাগায় রাখছে, আমাকে আবার রেকর্ড টেকর্ড করতেছে নাকি? ওই যে ক্যামেরা, এই যে ক্যামেরা। ভাই আমরা আরো কিছুক্ষণ ওয়েট করে আশা করি চলে আসবে খুব দ্রুতই। লেস্টারের সাথে কিন্তু আমার সমস্ত কথাবার্তা এখানে হয়ে গেছে গাইস। লেস্টার আমাদেরকে বললো ও কিন্তু খুব দ্রুত আমাদেরকে ধরে ফেলবে। এবং গাইস কিং এর যে ভাই আছে ও কিন্তু একজনকে এটা সুপারি দিচ্ছে আমাকে মারার জন্য গাইস, সেও একটা বড় লেভেলের গ্যাংস্টার। আর এখন গাইস আমার চিন্তা ভাবনা, আমি লেস্টারের সাথে যেটা করলাম ওকে ডাইরেক্ট মেরে ফেলানোর একটা আমি চিন্তা ভাবনা করছি। এবং ভাই আমার কাছে মনে হয় যে সেটা করাই উচিত বলে আমার মনে হয় গাইস, কারণ এই সিটিতে আমরা কোনো গ্যাংস্টারকে এভাবে আশ্রয় বা প্রশ্রয় কোনোটাই আমরা দিব না, ঠিক আছে। তো আমি এখন উঠে উঠে আমি আগে বাসায় যাই এবং নিজের ফ্যামিলির কি অবস্থা সেটা একটু দেখি। এবং গাইস কালকে আমরা মাইকেলকে ডাক দিব, হ্যাঁ মাইকেল, সরি মাইকেল না, আমরা ফ্র্যাঙ্কলিনকে ডাক দিব। ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমরা একটু বের হবো, ঠিক আছে, যাতে গ্যাংস্টার কে এবং কি করে সবকিছুর ইনফরমেশন লেস্টারই আমাদেরকে দিবে গাইস। ভাই লেস্টার এখানে থাকবে আর আমরা এখান থেকে চলে যাই। আচ্ছা আমি ঢুকছিলাম কোন সাইড দিয়ে? এই সাইড দিয়ে। ভাই রাত হয়ে গেছে তো অনেক, ওর সাথে কথা বলতে বলতে আমি বললাম না রাত হয়ে গেছে অনেক, এখানে কোনো লোকজনই না। আমার গাড়ি আছে তো, আচ্ছা আমার গাড়িটা এই সাইডে রাখছিলাম না? ও আচ্ছা না না এই সাইডে রাখছিলাম। ভাই আমার গাড়ির কি অবস্থা, আমার গাড়িটা তো ভালো করে ধুইতে হবে। আচ্ছা যাই হোক ভাই আগে আমি বাসায় যাই, ঠিক আছে। বাসায় গিয়ে আমরা আমাদের ড্রেসিং চেঞ্জ করবো, আরো অনেক কিছু চেঞ্জ করবো, কারণ যে টি শার্ট এবং যে সরি যে শার্ট আমি পরে এসেছি এই শার্টই আমি গত 2 দিন ধরেই পরে এসেছি, কারণ আমাদের কাছে আর কোনো শার্টই ছিল না। আমরা গিয়ে একটু গোসল টোসল করে স্যুট টুট পরে নিব। ও মাই গড, কি সব জায়গা, মানে খুবই বাজে জায়গা ভাই, এখানেও রাত্রে বেরোয়া যায় না, মানে চারিদিকে শুধু উল্টা পাল্টা ইয়া। ধুর ভাই আমি এটা এদেরকে ব্যান করে দেওয়া উচিত। প্রথম তো ভাবছিলাম কোনো সুন্দরী মেয়ে, কিন্তু তার মনে যে এই সমস্ত কিছু চলে তা কে জানে ভাই, কলঙ্কিত মন। গাইস আমরা এখন বাসার দিকে যাইতেছি, বাট আচ্ছা টাইম লাগবে নাকি বেশি? টাইম তো বেশিক্ষণ লাগার কথা না, চলো। আর রাতের রাস্তা আবার সবসময়ের জন্য ফাঁকা থাকে, হ্যাঁ এইদিকে দুপুরের দিকে বা সন্ধ্যার দিকে ঢোকাই যায় না, মানে এত ভিড় থাকে এবং এত জ্যাম থাকে। আর এখন তো ভাই দেখেন পুরো রাস্তা ফাঁকা ধরতে গেলে। এখন অবশ্য কিছু গাড়ি আছে যেগুলো মেবি কোনো ধরনের বড় জার্নি করতেছে ওরা মনে হয়, জানি না কারা ভাই। তবু একটু আমার কাছে বেশি মনে হইতেছে গাড়ি, এত গাড়ি অবশ্য থাকার কথা ছিল না, কিন্তু অন্যান্য সময় থেকে অনেক কমই আছে এদিকে গাড়িটা। এখন হলো কথা হচ্ছে যে কোন গ্যাংস্টারকে যে পাঠাইছে এখনো তো জানে না, বাট আমরা খুব দ্রুত ওর একটা কাজ কেল্লা ফতে করে দিব, ঠিক আছে? ও আমাদেরকে ক্ষতি করার আগে আমরা ওর ক্ষতি করে দিব। এটা একটা স্মার্ট মুভ বলে আমার কাছে মনে হইতেছে। আরে সারাক্ষণ এখানেই থাকে, এর খেয়ে কোনো কাজ। আমরা গাড়িটা এখানে রেখে যাই, আমরা কালকে দেখা যাবে না। আর গাইস আমি এখন ঘরের ভিতরে যাই, আর এখানে জিমিও চলে আসছে, তার মানে একে দেখে বোঝা যাইতেছে যে ঠিক আছে, আচ্ছা মনে হয় আমাকে অনেকদিন ধরে দেখে নাই, তো মনে হয় আমাকে মিস টিস করছে হয়তো।
There's a reason why we invented the combustion engine. Hey, your dad's back.
Yeah, your dad's back. কিন্তু এখানে আমার ফ্যামিলি মেম্বাররা কোথায় দেখি? এ আর এই মেয়ে তো সবসময় যেন ঘরেও থাকে না, একে আমি দিনেও দেখি না রাতেও দেখি না। না এরকম মেয়ে জানি কাউকে আল্লাহ না দেয়। আর ও তো ওর ঘরে যাইতেছে, দেখি আমার বউটা আছে নাকি আশেপাশে। বউ তো নাই, আমি কত মিস করছি। আর এখানে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। সো চলো আমরা একটু গোসল টোসল করে তারপর এখান থেকে যাই ভাই। কিন্তু সব থেকে বাজে লাগলো যে এখানে কেউ নাই। আচ্ছা সমস্যা নেই ভাই, আগে আমরা তাহলে গিয়ে এখন ড্রেসটা পাল্টাই আমরা একটু ঘুম থেকে উঠি, ঠিক আছে? তবে এখানে কিন্তু সকাল হয়ে গেছে, আর আমরা এখন আগাবো আমাদের কাজে। এবং গাইস আমরা আগে গিয়ে একটু ফ্র্যাঙ্কলিনের সাথে একটু কথাবার্তা বলি, কারণ ফ্র্যাঙ্কলিনের পরিচিত কিছু লোক আছে। এবং ভাই আমরা চাইতেছি ট্রেভারের সাথেও যোগাযোগ করার জন্য, কারণ আমাদেরকে মারার জন্য যে আসলে ঘুরতেছে, ওকে তো আমাদের আগে মারতেই হবে। কিন্তু কথা হচ্ছে এখানে মেবি ওরা জানে, ঠিক আছে, আমার যা মনে হয় আমি যে এই কাজটা করছি, হ্যাঁ ওরা মনে হয় আমাকে টাইম দিচ্ছে বা কোনো কিছু একটা করতেছে। আর আমি আজকে এই গাড়িটা নেবো না, আমি আমার ল্যাম্বোটা নিয়ে বেরোবো। ল্যাম্বোটা আশা করি এখানে আছে। ইয়াপ, আমার ল্যাম্বো এখানে আছে, কোনো সমস্যা নেই ভাই। এটা আমি এক এক সময় এক একটা কালার ইউজ করি, আর এই গাড়িটা আমার খুব ফেভারিট, তো এই কারণে আমি এটা করি। আর গাইস গাড়িটা তো অস্থির, ল্যাম্বো মানে যে অস্থির সেটা তো সবাই জানে, এটা নতুন করে বলার কিছুই নেই। হ্যাঁ কিন্তু কথা হচ্ছে এখন ফ্র্যাঙ্কলিনকে আমরা কোন সাইড থেকে নিবো? আচ্ছা ফ্র্যাঙ্কলিনকে আমরা ওর বাসার সামনে বা ওই সাইড থেকে নিয়ে নেই। দেখি ফ্র্যাঙ্কলিন সামনে কোথায় আসে, আমরা ওইখান থেকে গিয়ে ওকে নিয়ে নিব। ল্যাম্বরগিনি এটা জোস, এটা তো শুরু থেকেই জোস, এমনিতেই জোস। এই গাড়িটা তো আমার অনেক আগে থেকেই পছন্দের। গাইস আমরা এখানে ওয়েট করি, ফ্র্যাঙ্কলিন এইখানে আসবে। এই হোটেলের নামই তো বলছিল, ইয়াপ রিচম্যান হোটেল। হ্যাঁ এই হোটেলের নামই বলছিল ফ্র্যাঙ্কলিন। আমরা জাস্ট এখানে একটু ওয়েট করি ভাই, আশা করি ফ্র্যাঙ্কলিন একটু তাড়াতাড়ি আসবে ভাই, আমরা গাড়িতে ওয়েট করি, ঠিক আছে? ওকে ভাই ফ্র্যাঙ্কলিন কিন্তু এখানে চলে এসেছে। চলো ফ্র্যাঙ্কলিন উঠে পড়ো আমার গাড়িতে। আর গাইস ওর সাথে আমি একটু সমস্ত ডিসকাশন এখানে শেষ করে নেই। হ্যাঁ কারণ আমাদের উপরে যে পরিমাণ বিপদ আছে, আমরা একটা গোল্ডেন হেলিকপ্টারের চক্করে আমরা একদম পুরো মৌমাছির চাকে আমরা হাত দিয়ে ফেলছি। কিন্তু সমস্যা নাই ভাই, আমরা কম না, আগে আমরা একটা গ্যাং বানাবো, ঠিক আছে? বাট গ্যাং আমরা মনে হয় না এই পার্টে আমরা বানাইতে পারবো, কারণ গ্যাং বানানোর জন্য আমাদের আলাদা প্রসেস ফলো করতে হবে এবং সেই প্রসেসের লেসটা সব থেকে বেস্ট। কারণ গ্যাং যদি আনতে হয় তাহলে লস সান্টোস ভিলেজ থেকে আনতে হবে, সিটি থেকে আমার মনে হয় না কোনো গ্যাং পাওয়া যাবে, কারণ সিটিতে প্রাইম মিনিস্টার চেঞ্জ হওয়ার পর থেকে সিটিতে অনেক কিছু এখন হইতেছে না, ঠিক আছে?
তো যেহেতু হইতেছে না, আমরা আর এদিকে ফোকাস করবো না, আমরা এটা পরবর্তীতে খুব দ্রুত আশা করি আমরা বানিয়ে ফেলবো। ওকে ভাই, ফ্র্যাঙ্কলিন কিন্তু আমাকে একটা জায়গা নিয়ে এসেছে গাইস। এখানে একটা দালালকে পাওয়া যায় যে কিনা এই সমস্ত গ্যাংস্টারের বিজনেস করে থাকে এবং গাইস ওর কাছে অনেক ইনফরমেশনও আছে, ঠিক আছে ভাই। তো আমরা এখন এখান থেকে নামি গাইস। ফ্র্যাঙ্কলিন কোনটা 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 আমাকে বলো। ওকে গাইস, ফ্র্যাঙ্কলিন আমাকে বললো এই সাইডে যে আছে স্মোক করতেছে। ও আচ্ছা আচ্ছা, এই যে ও সিগারেট খাইতেছে। তাহলে তো ভাই ওকে ইচ্ছা মতো এখানে আমাদের একটা বানানো দেওয়ার দরকার আছে। আমরা জাস্ট ওকে আগে ইচ্ছা মতো বানাবো, তারপর আমাদের অন্য কাজ। গাইস ওকে দেখেই মনে হইতেছে কোনো মানে দালালি টালালি করে সমস্যা নাই, আমরা তো একদম ঘুষি টুসি দিয়ে এই করে দেবো। এই বেটা উঠ উঠ উঠ, তুই আমারে বল আমাকে মারার জন্য কে ঘুরতেছে বল। আজকে না বললে একে কিন্তু আমরা লাইতে। বল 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 শালা, বল আগে আগে বল বল ভাই, আমরা ওরা লাইথাই লাইথাই ওর থেকে সবকিছু। আচ্ছা গাইস, ও বলার জন্য রাজি হয়ে গেছে। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওকে মারার পর ওর পেট থেকে যত কথা ছিল গাইস সবকিছু বের করে ফেলছি। এবং গাইস ফ্র্যাঙ্কলিন আপাতত আমাদের সাথে যাবে না, আমি ওকে নিয়েই যাব, ঠিক আছে গাইস। ও আমাদেরকে দেখাই দেবে, আমাকে বিশেষ করে। আর ফ্র্যাঙ্কলিন এখান থেকে চলে যাক, ঠিক আছে। আর একে আমাদের সাথে আমরা নিয়ে যাব এবং গাইস আমরা গিয়ে আগে দেখবো যে কোন গ্যাংস্টারটা আমাকে মারার চেষ্টা করতেছে এবং আমার ফ্যামিলিকে মারার চেষ্টা করতেছে, ঠিক আছে ভাই। আমি তাহলে একটু যাই এখন। আর ফ্র্যাঙ্কলিন তুমি তোমার বাসায় চলে যাও, ওকে? আচ্ছা গাইস ফ্র্যাঙ্কলিন রাজিও হয়ে গেছে। আই বেটা আমার গাড়িতে আয়, আমার ল্যাম্বোতে আয় ভাই। আর এই ছেলেটাকে আমাদের কাজে লাগবে, এই কারণে আমি ওকে মারিনি। এবং গাইস আমার মনে হয় ফিউচারও কাজে লাগবে, কারণ ও যেহেতু এই গ্যাংস্টারদের দালাল, ওর থেকে আমরা অনেক ধরনের গ্যাংস্টারও আসলে পাবো, ঠিক আছে। মানে আমরা একটা নিজেদের গ্যাং বানানোর জন্য এর হেল্পটা মেবি আমরা নিতে পারি। আচ্ছা দেখা যাক গাইস, ওর পাওয়ার সম্পর্কে আমার কোনো আপাতত আইডিয়া নেই। আর চলো গাড়িতে ওঠো, গাড়িতে ওঠ বেটা। ওকে গাইস, তো গাড়িতে উঠে গেছে। আর আমরা এখন এখান থেকে বাইরে, আমার ল্যাম্বরগিনির ফ্লেক্সটা তো একদম অসাম। এখন ভাই ও আমাদেরকে যেদিকে যেতে বলে আমরা সেদিকে যাব, কিন্তু কথা হচ্ছে ও কোন সাইডে যেতে বলতেছে। আচ্ছা আমরা একটু গাইস দেখে নেই, হ্যাঁ, তারপরে দেখি আসলে ও কোনে যেতে বলে আমাদেরকে। এখানে আসা হচ্ছে কিন্তু একটু খোঁজ খবর নেওয়ার জন্য, ঠিক আছে। এবং গাইস ও কিন্তু এখানে খোঁজ খবর নিয়েও নিচ্ছে অলরেডি। আর এখানে গাইস মেন প্রবলেমটা হয়েছে কি, ওরা আমাকে মারার জন্য বের হইতেছে, হ্যাঁ, বাট আমাকে মারার আগে এখন ওদেরকে মারতে হবে, তা না হলে আমার ফ্যামিলিতে যদি অ্যাটাক হয়ে যায় তাহলে গাইস অনেকে মারা যাবে এবং আমি আমার ফ্যামিলি মেম্বার কাউকে আমি হারাইতে চাই না। সো এই কারণে আমি তার আগে আমি ওদেরকেই মেরে দিব। কিন্তু কথা হচ্ছে এ যতগুলো কথা বলতেছে এটা সত্য কিনা এটা লেস্টারও তো আমাকে বলতে পারতেছে না। আচ্ছা সমস্যা নাই ভাই, ওর উপর আমরা একটু বিশ্বাস রাখি, আশা করি ওরাই তারা। কিন্তু কথা হচ্ছে এই তো সামনেই নাকি এরা গাড়ি টাড়ি নিয়ে একদম প্রস্তুত হয়ে বসে আছে, যাবে কিছুক্ষণের মধ্যেই বের হবে আমার বাসায় অ্যাটাক দেওয়ার জন্য। এখন গাইস ওরা যদি সংখ্যায় বেশি হয় তাহলে তো মনে হয় না আমি এখানে কিছু করতে পারবো। আচ্ছা ডান সাইডের কথা বললো, ও এই যে সামনেই ভাই, ভাই রে ভাই, এটা কি সিরিয়াস ভাই? এরা তো মনে হয় একদম ডিসকাশন করতেছে, দেখেন। ও মাই গড ভাই, এরাই কি তারা নাকি? আচ্ছা আমি তো এখনো বুঝতেছি না যে এরাই কি ওরা নাকি। এটা কাজ করি তাহলে, আমরা এদের সাথে ফাইট করার জন্য আমরা পুরোপুরি রেডি হয়ে যাই। এবং ভাই আমার গান কোথায়? আচ্ছা আমার এই গানটা না, আমার ভালো একটা গান ছিল।
হ্যাঁ এটা, আরে ইয়াপ, এটা তো মোটামুটি ঠিক আছে, কিন্তু কথা ভাই এখানে এই যে এও গোলাগুলি শুরু করছে এদের সাথে, আমি জানি না কেন। একটা মিনিট আমি একটা কাজ করে আমি এনে সবাই মেরে দেই ভাই, আমি এনে সব মেরে মাইরা দিই। আর এও আমাকে কেন গোলাগুলি করতেছে? এ কে ভাই, এ কে? আচ্ছা ভাই আমি তো এদেরকে সবাইকে এখান থেকে মেরে দিছি, আমি জানি না এদের সাথে এদের কি শত্রুতা ছিল। আর ও কোথায়? আচ্ছা ও এখানেই দাঁড়ায় আছে ভাই, ও দাঁড়ায় দাঁড়ায় সবকিছু দেখছে। এবং ভাই এরাই যেহেতু ছিল, এবং আমি একটা কাজ করি, আমি এদের এখানে যতগুলো গাড়ি আছে সবগুলো আমার এখানে ধ্বংস করে যেতে হবে। হ্যাঁ বাট দাঁড়াও, আমার কাছে স্টিকি বোমও তো তেমন নেই। একটা কাজ করি তাহলে, এই সমস্ত গাড়িগুলো আগুন ধরানোর জন্য এখান দিয়ে আমরা একটা লাইন বানাই ফেলি। দাঁড়ান তো আমি একটু দেখি, এই সাইড দিয়ে একটা লাইন বানাই ফেলি, যেটা দিয়ে আমি এই গাড়িগুলো আসলে ধ্বংস করে দিতে পারি কিনা দেখি। মনে হয় না এটা দিয়ে সম্ভব, বাট তবু আমরা একটু চেষ্টা তো করি। এখানে ফায়ার সার্ভিসের টিম আসতেছে, আমি জানি না এরা কেন আসতেছে, বাট আসুক ভাই, ওদের কাজই তো এখানে আসে, এছাড়া আর কোনো কাজ নেই ওদের। ওকে তুমি এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। আমরা ওকে, আমরা আবার এখানে আগুন জ্বালাই দিই, আর এগুলো জ্বলতে থাক। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো ভাই। ওই যে মেডিকেল টিম চলে এসেছে এদেরকে বাঁচানোর জন্য, আমি জানি না এদেরকে বাঁচানোর জন্য কেন আসছে। আচ্ছা ভাই আগুন রে আগুন জ্বলে যাবে, ঠিক আছে, ওরা মনে হয় না বাঁচাইতে পারবে। আর আমরা এখান থেকে এখন চলে যাই ভাই। এই গ্যাংটাকে তো আমরা শেষ করছি, বাট আমি জানি না আসলে KING আরো কত কিছু কি না কি করতে পারে। হ্যাঁ আর ভাই একে আমরা নামাই দিই, একে আমরা জায়গা মতো নামাই দিই, ওটা ট্যাক্সি নিয়ে চলে যাক, ঠিক আছে ব্রো তুমি এখানে নামো, আর তুমি এখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যাও। Go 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 go. Okay ভাই ও কিন্তু চলে গেছে। আর আমি এখানে কয়েকটা ব্লাস্টের সাউন্ড পাইছি, তার মানে গাড়িগুলো ব্লাস্ট হয়ে গেছে। হ্যাঁ গাইস KING আমার মনে হয় না এইটুকুতে ও সন্তুষ্ট থাকবে। আর এগুলো KING করতেছে না, এগুলো করতেছে KING এর ভাই, এবং ওরা মনে হয় বুঝে গেছে এই কাজগুলো আমি করতেছি। আর একটা কাজ করি, আমি তাহলে এখন বাসার দিকে চলে যাই ভাই, রাত হয়ে গেছে কেন? আমরা এখন বাসার দিকে গিয়ে আমরা একটু ঘুম দেই এবং সকালে বেলা ওর কি উঠে যাই। সো গাইস আমি আর ফ্র্যাঙ্কলিন এখানে আসছিলাম একটু আমাদের কাজে, একটু সিক্রেট কাজে। গাইস আমরা এখন মার্টিনের কাছে যাব, কারণ গাইস লেস্টার আমাদেরকে ডাকছে ওইখানে। হ্যাঁ লেস্টার আমাকে বলছে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে খুব তাড়াতাড়ি ওইখানে পৌঁছায় যেতে, এবং যতটা তাড়াতাড়ি সম্ভব। এবং গাইস আমরা খুব তাড়াতাড়ি ওইখানে যাব, কিন্তু কথা হচ্ছে আমাদেরকে এত জলদি ভাবে কেন ডাকলো? এবং গাইস ট্রেভারের সাথেও তো আমরা যোগাযোগ করতে পারতেছি না, আমি জানি না আসলে ট্রেভার আবার কি হয়েছে, ওর যে কি হয়েছে ভাই কে জানে। একবার দেখি বক্সিং ক্লাব, একবার দেখি অন্য জায়গায়, একবার দেখি, মানে ওর হাব ভাব আসলে আমি বুঝতেছি না যে ও আসলে চাইতেছে কি। সো চলো আগে মার্টিনের বাসায় যাই। আর গাইস মার্টিনকে তো সবাই চিনে নি, আমাদের যত ইলিগাল গাড়ি টাড়ি আছে সবগুলো সেল করে মার্টিন। এবং গাইস মার্টিন একজন বিজনেসম্যান এবং খুব রিচ টাইপের একজন বিজনেসম্যান। গাইস একে কি আমরা খুলে দেবো না? একে আমরা খুলে দেবো না, প্রতিবার একে বেঁধে রাখে, মনে হয় কোনো অশ্লীল কাজ করতে গিয়ে আসলে ধরাটা খাইছে। এখন কথা হচ্ছে ভাই মার্টিনের কাছে আমরা তো যাইতেছি, ওই বাসায় তো আমাদেরকে যেতে বলছে, তার মানে কি লেস্টার কোনো সেটিং টেটিং দিছে নাকি? দেওয়ার তো কিছু না, কারণ মার্টিনও তো আমাদেরই লোক। হ্যাঁ আমরা যদি ফাঁসি মার্টিনও ফাঁসবে। এবং গাইস KING এর ক্ষমতা সম্পর্কে মার্টিনও মেবি কোনো অবগত আছে, বা মার্টিন কিছু একটা জানে ভাই।
আমার মনে হইতেছে, আমার সন্দেহ হইতেছে, আমি শিওর হিসেবে কোনো কিছু বলতে পারতেছি না। হ্যাঁ, কারণ কিং সম্পর্কে আমাদের জ্ঞান আপাতত কম আছে, বাট আপাতত আমরা টার্গেট আছি কিং এর ভাইয়ের, কারণ কিং এর ভাইয়ের আমরা মারাত্মক লেভেলের ক্ষতি করেছি। আর যেহেতু কিং এর ভাই আমাদের শত্রু হয়ে গেছে, কিং তো আমাদের শত্রু আগে থেকেই। আমি জানি না এই শত্রুতা শেষ হবে না কখনো, কিন্তু আমরা যেভাবেই হোক কিংকে আমরা মারবো, সেটা আজ হোক বা কাল হোক, ওকে মারা এতটা সহজ হবে না ভাই। ওকে এখনো আমরা দেখিও নেই যে ওকে দেখতে কেমন, ঠিক আছে? আমরা জাস্ট ওর ভাইকে দেখছি, আর আমরা তো হেলিকপ্টার চুরির বাহানায় আমরা ওর পুরো বাসায় পুরো তছনছ করে দিছি। আচ্ছা, কিন্তু কথা হচ্ছে মার্টিনের বাসায় তো দূর কেন লাগতেছে? এই সাইডে তো ছিল মার্টিনের বাসা। আচ্ছা না না সরি, সামনে। আমি বারবার আসলে গোলায় যাই, কারণ মার্টিনের বাসা একটু এক্সপেন্সিভ লেভেলে, তো আমাদের থেকে অনেকটা এক্সপেন্সিভ লেভেলে হয়ে থাকে। হাজারো বিজনেসম্যান বলে কথা, বিজনেসম্যান তো আমিও, তবু আমি অতটাও না। আচ্ছা আমরা এই রে মার্টিন দেখে নাই তো, ওই দেখলে আবার না আমাদেরকে ধরে। হ্যাঁ দাঁড়ান, ওকে ভাই রে ভাই, এখানে কত লোক আসছে গাইস। লেস্টারের গাড়ি আসছে, আয় রাই ভাই, F5 এর গাড়ি এখানে কি করে? আচ্ছা আমরা একটা কাজ করি, তাহলে বাইকটা আমরা কোথায় রাখবো? আমরা বাইকটা এই সাইডে রেখে যাই, যেহেতু আমরা এখানে স্পেশাল গেস্ট। ওকে আমরা বাইক এখানে রেখে যাই। এবং গাইস আমি হেলমেটটা পরে, আর তুমি হেলমেট এখন কেন পরতেছো? হেলমেট ছাড়ো, আলা স্টুপিড জানে কোথাকার। আমরা হেলমেটটা খুলে রাখি এবং চলো আমরা এখন এটার ভিতরে যাই। ভাই তুমি আমার উপরে তো চেতে কেন আসছো ভাই? আমরা এখানে আসার পর না আমরা এখানে কিছু লাশ দেখতে পারতেছি, জাস্ট একটু দেখেন, এগুলো মনে হয় মার্টিন মারছে এবং এই যে এই সমস্ত গ্যাংস্টারদের নিয়েই মারছে। ভাই রে ভাই, এরা মারতে মারতে কি করছে এখানে। হ্যাঁ, এদের সবটির এইখানে মায়েরা ফেলাই হয়ে গেছে। আর এদের হাতে গান কেন ভাই? আচ্ছা এদের হাতে মানে গান ছিল নাকি এরা গান ইচ্ছা করে এখানে রেখে গেছে কে জানে। ওকে বাই গাইস, আমরা এখন এটার ভিতরে যাই এবং ভাই এরা, আচ্ছা এরা হলো মার্টিনের লোকই, হ্যাঁ এটা নিয়ে কোনো ভয় নাই। ফ্র্যাঙ্কলিন আসো, তাড়াতাড়ি এসো। ওকে ভাই আমরা তো ভিতরে চলে আসছি আর এইখানেই সবাই আছে। আচ্ছা লেস্টার কোথায় ভাই? এখানে ডেভও আছে। আর হ্যাঁ এই যে ট্রেভার না ভাই, ট্রেভার এখানে কি করতেছে ভাই সিরিয়াসলি? আচ্ছা ডেভ আছে, লেস্টার আছে, তারপর মার্টিন আছে। গাইস কোনো সমস্যা নেই, এখানে কিন্তু সবাই আছে মোটামুটি। ভাই রে ভাই আমার যত ক্লোজ লোকেরা আছে সবাই এখানে আছে। এবং গাইস এবং এইখানে এমন এমন পাওয়ার বিশিষ্ট কিছু লোক আছে যেটা বলার বাইরে। গাইস প্রথমত আমি যদি মার্টিনের পরিচয় আপনাদেরকে দেই, ওই যে ওই সাইডে সামনে একেবারে সামনে যে বসে আছে সে কিন্তু একজন প্রকৃত ব্যবসায়ী এবং সে খুবই রিচ, আমাদের থেকেও প্রচুর রিচ। আর ওইদিকে আছে লেস্টার, যে হ্যাকিং থেকে শুরু করে টেকনোলজি সম্পর্কে তার জ্ঞান অসীম এবং চুরি ডাকাতির জ্ঞানের কথা তো আপনারা জানেনই। এবং গাইস আছে ট্রেভার, যে কিনা ভিলেজ এরিয়ার দিকে গ্যাংস্টারদের বাপ ধরতে গেলে যে কোনো গ্যাংস্টার যে কোনো গ্যাং ট্রেভারকে ভয় পায়। আর আমাদের সাথে আছে ডেভ, এবং ডেভ FIB এর একজন অফিসার, এই যে, এবং FIB এর অফিসার বলতে কি সে খুব ভালো একটা র্যাঙ্কে আছে, ঠিক আছে, পুলিশের থেকেও তার মর্যাদা অনেক বেশি। এবং আছে ফ্র্যাঙ্কলিন, আর আমি তো মাইকেল হিরো তো আছি, হ্যাঁ ঠিক আছে ভাই। সেখানে কিন্তু ছোটখাটো দু একটা কথা চলতেছে এবং ভাই এখানে যেই ফ্র্যাঙ্কলিন আছে সে দাঁড়িয়ে আছে, কারণ গাইস ফ্র্যাঙ্কলিন তো এখনো ছোট, ঠিক আছে গাইস। এবং ট্রেভার তো শুয়ে আছে, তেমন কিছু একটা বলতেছে না। এবং লেস্টারও আসলে খুবই চিন্তিত, এদিকে ডেভও খুবই চিন্তিত এবং যে মার্টিন সে অনেক কিছু বলতেছে আমাদেরকে এবং আমাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে যে কিং এর পিছনে না লাগার জন্য। গাইস আমরা তো লাগিনি, কিং এ আমাদের পিছনে লাগছে। এটা মার্টিন কেউ সাথে আছে কি পাশে আছে ভাই আমি এখনো বুঝতেছি না যে মার্টিন আসলে কি চাইতেছে। এখন দেখি আরেকটু এদের সাথে আমরা কথা বলে দেখি, তারপর দেখি একটা পর্যায়ে আমরা এখন ডিসিশনটা কি নেই, ঠিক আছে গাইস, এটা খুব দরকার এখনো। মার্টিন আমাদেরকে যেটা বললো সেটা হলো গাইস কিং এর অনেক ছোট ছোট বিজনেস আছে গাইস, ওইগুলোকে আমাদের অ্যাটাক করে যদি আমরা ওইগুলো যদি ধ্বংস করে দিতে পারি তাহলে কিং আগের থেকে প্রচুর দুর্বল হয়ে যাবে। এবং গাইস আপাতত আমাদেরকেও যে বুদ্ধিটা দিল, ওর একটা ইয়ট আছে এবং ইয়টের ভিতর ওর প্রচুর সম্পত্তি লুকানো আছে যেগুলো ইলিগাল। আর এটা আমাদেরকে বলছে ডেভ, কারণ ও যেহেতু খুবই পাওয়ারফুল এবং FIB ওর কিছু করতে পারতেছে না, বাট আমরা যদি ওই ইয়ট সহ সবকিছু যদি ধ্বংস করে দেই তাহলে খুব ইজিলি আমরা ওকে বিট করে দিতে পারবো, ঠিক আছে। এখন চিন্তা ভাবনা আমাদের এটাই চলতেছে যে আস্তে আস্তে করে আমরা ওদের ক্ষতি করতে শুরু করব, ঠিক আছে। আমরা ওদেরকে এমন কোনো সুযোগ দেব না যাতে ওরা আমাদের ক্ষতিটা করতে পারে, এটা শুরু থেকে। এবং গাইস সবার সিদ্ধান্ত এটাই যে আমরা এরকম কিছু একটা করব, ঠিক আছে। তো চলো ফ্র্যাঙ্কলিন আমরা এখন এখান থেকে জায়গা। আর এরা গাইস এদের আরো কিছু কাজ বাকি আছে। আর গাইস ট্রেভার তো পুরো ঘুমায় আছে, ওই কি ঘুমায় আছে নাকি বং ধরছে কে জানে। হ্যাঁ ট্রেভারকে তো আমি একটু উঠে কথাও বলতে দেখলাম না গাইস, সমস্যা না, ট্রেভার আমাদের এসে লেগে যাবে, ওটা কোনো ব্যাপার না। দেখেন ভাই কিং এর কিন্তু ছোট ছোট প্রচুর বিজনেস আছে, ওর কয়েকটা পোর্ট আছে যে পোর্টের নাম আমিও জানি, বাট ওইগুলো আমরা শুরুতে অ্যাটাক করবো না। আমরা জাস্ট শুরুতে ছোট ছোট বিজনেস গুলো আমরা অ্যাটাক করবো যাতে ও কিছু প্রবলেম ফেস করে এবং বলতে পারে যে সিটিতে এমন কেউ আছে যে ওকে টেক্কা দিতে পারে, ঠিক আছে ভাই। এবং ভাই খুব দ্রুত আমরা এটা শুরু করে দেবো। এবং গাইস আমরা যেই বোটে যে অ্যাটাকটা দিব, এবং এই বোট তো এখনো লেস্টারও জানে না আসলে কই আছে। এবং গাইস এটা লেস্টারের জানার কথাও না, এটা FIB যে অফিসার ডেভ ও এটা সিদ্ধান্ত নেবে যে আসলে এটা কই আছে কি না আছে। হ্যাঁ সো গাইস আমরা নেক্সট ভিডিওতে আমরা কিং এর যেহেতু ছোট ছোট বিজনেস আছে আমরা সেগুলোতে অ্যাটাক করবো এবং কিংকে অনেক দুর্বল করে দিব। আর এবং গাইস আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। এবং গাইস সবাই যদি দেখতে চান অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনের এপিসোডগুলো আরো ইন্টারেস্টিং হবে ভাই। আপনারা জাস্ট আমার উপর ভরসা রাখুন এবং সামনের এপিসোড আমি চেষ্টা করবো যে 1 ঘন্টার দেয়ার, 1 ঘন্টা দেয়াটা আসলে এতটা সহজ হয় না, তবু আমি আপনাদের জন্য অবশ্যই এটুকু কষ্ট তো আমি করতেই পারি। আল্লাহ হাফেজ।